ইউরোকিটের কাজ কি, খাবার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনাদেরকে বলবো। প্রথমে জেনে নেই ইউরোকিটের মধ্যে কি উপাদান আছে। ইউরোকিটের মধ্যে আছে পটাশিয়াম সাইট্রেট। চলুন এবার জানি কার্যকারিতা কি, কি কাজ করে, কেন আমরা এই ঔষধ খাবো। এই ঔষধটি uti অর্থাৎ urinary tract infection মানে প্রস্রাবের সমস্যার জন্য। এছাড়া কিডনীতে পাথর প্রতিরোধে এই জাতীয় ওষুধ ডাক্তাররা দিয়ে থাকেন। খাবার নিয়ম, ডাক্তাররা একটা করে দুইবার দিয়ে থাকে, সকালে একটা রাতে একটা খাবার পর। এখন প্রশ্ন হলো কতদিন খাবো? এটা আসলে রোগের ধরনের উপর নির্ভর করে। যাদের uti প্রবলেম তাদের জন্য ডাক্তার পনেরো থেকে এক মাস দিয়ে থাকে, কিন্তু যাদের কিডনিতে পাথর থাকে তাদের জন্য লং টাইম সাজেস্ট করে থাকে, কারণ এটি পাথর প্রতিরোধে কাজ করে। পার্শ্ব প্রতিক্রিয়া বদহজম, বমির ভাব, স্টোমাকে ব্যথা, অ্যালার্জির সমস্যা ইত্যাদি হতে পারে। হেলথ রিলেটেড ভিডিও আপলোড করা হয় আমাদের চ্যানেলে, সো লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।